আজকের ব্লগটা কিন্তু হেভি ইন্টারেস্টিং ব্লগ, তো কেউ মিস করো না।
কাজের নামে অষ্টরম্বা, কায়দা শেষ নেই।
এরকম বলে দিলে।
বললাম
লোটে মাছ নিয়ে এসছে আর আর মাছ নিয়ে এসেছে। Hey guys, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। এখন বাজে হচ্ছে ছটা দশ। এখন বেরাচ্ছি জিমে। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। সারাদিন কি করি সবটাই শেয়ার করব, সঙ্গে থাকো আর দেখতে থাকো। বর্ষাকাল পুরো পড়ে গেছে বলো।
হ্যাঁ,
আর কত ক তারিখে মেলা? মেলা কত তারিখ? ওয়েদারটা এখন ভালো লাগছে। অ্যাকচুয়ালি আজকে আমার ঘুমটা পুরো পুরো একদম পরিপূর্ণতা হয়েছে বলে মানে ঘুরতে বেশ ভালো লাগছে।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে।
তোমাদের দাদাভাই আজকে ট্রেডমিলে আমাকে প্রচুর খাটিয়েছে জানো। চলো আজকের মতন বাই বাই, আবার কাল বাদে পরশু।
একদিন পর।
এই যে তোমাদের দাদা ভাই জুতো পাল্টাচ্ছে। উফ, বেশি হ্যাপা করে গেলে তুমি, বেশি কষ্ট হয়ে গেছে আজকে আমার।
এটা হচ্ছে ওয়ার্কআউট, বুঝতে পারলে?
ধুর,
হাঁপার জন্যই তো ওয়ার্কআউট,
আরে একদিন গ্যাপিং না, এতটা খেটে নিলে পরের দিন খুব কষ্ট হয়।
কিচ্ছু কষ্ট হয় না।
টানা হলে অসুবিধা নেই, টানা তো হচ্ছে না না।
এটাই হচ্ছে ওয়ার্কআউট, বুঝতে পারলে?
বাইরে কি রোদ না, আজকে গরম প্রচন্ড লাগবে।
হ্যাঁ, আজকে রোদ উঠেছে।
বাড়িতে এসে ফ্রেশ হয়ে ডিম সিদ্ধ বসিয়েছি, আর ব্রেড আর ব্যানানা খেয়েছি আমি, তোমাদের দাদাভাই খেয়েছে ওটস। এখন ভাত আর ডিমটা সেদ্ধ বসালাম। তো দাদাভাই গেছে কাজে, এসে টিফিন করবে আবার ভাত। আর এদিকে কিটির খাবার ভিজিয়েছি, ছেলের স্কুল ছুটি বলে দেখো কেমনভাবে পড়ে পড়ে ঘুমাচ্ছে। চলো দেখি তোমাদের দাদাভাই আবার বাজার থেকে কি নিয়ে এসছে। এই জাস্ট ঢুকলো, তো দেখে তোমাদের দেখাচ্ছি।
কি নিয়ে এসেছো?
বাজার
হ্যাঁ।
পেঁয়াজ, তারপরে কি ঝিঙা,
হুম। হুম।
তারপরে আর কি আনলাম,
ভুলে গেছে এইটুকু টাইমে, মেমোরি লস হয়ে যাচ্ছে তোমার।
ঝিঙে আনলাম, পেঁয়াজ আনলাম,
হুম।
ওই নিয়ে এসছি। আর দু রকম মাছ,
দু রকম
লোটে মাছ আনলাম আর ওই এই আট মাছ আনলাম।
লোটে মাছ আনলে কেন? আর মাছ নিয়ে আসলে তো আবার।
এখন ভাজা খাবো।
বাবা রে বাবা রে বাবা,
কাজের নামে অষ্টরম্বা, কায়দা শেষ নেই।
এরকম বলে দিলে।
বললাম।
দেখো লোটে মাছ নিয়ে এসেছে আর আর মাছ নিয়ে এসেছে।
এবার তোমাদেরকে রাজটা জানাই, তোমাদের দাদাভাই এতটা রেগে গেছে কেন আমার উপরে। কারণটা হচ্ছে এটাই যে তোমাদের দাদাভাই মাছ কাটতে গেছিলো, তখন কিছু একটা চেয়েছিল আমার কাছে, আমি তখন ভিডিও পোস্ট করাতে এতটা ব্যস্ত ছিলাম সেই কারণের জন্য দিতে পারিনি, ওর জন্যই ওই রাগটা প্রকাশ করেছে, সেটাই তোমাদেরকে একটু তুলে ধরলাম।
পরে রান্না শেয়ার করতে পারবো কি না পারবো, কারণ অনেক লাইভ রয়েছে, একবার দেখিয়ে দিই তোমাদের দিকে। দেখো লোটে মাছের টক করছি, লোটে মাছের টকটা ভীষণ ভালো খাই আমরা, তোমরা কে কে ভালো খাও অবশ্যই কমেন্ট করবে, আর যারা না খাও তারাও কমেন্ট করবে। আর এদিকে দেখো আট ট্যাংরা মাছটা, এদিকে মশলা কিন্তু বাটা হয়নি, মিক্সির বলে ঢুকিয়ে রেখেছি। এদিকে আলুটা ভাজছি কড়াইতে। তো দেন চলো রান্নাটা করি, পরে আবার কথা হবে। না ও অমনি করে। আমার ছেলের অবস্থা দেখো, কোল্ড ড্রিঙ্কস আনতে বলেছি দোকান থেকে, কোল্ড ড্রিঙ্কস এনে আমাকে এমন উপকারে এতে ফেলে দিয়েছে, সাইকেল ছাড়াও চলতে পারে না।
নিয়ে আস, নিয়ে আস, নিয়ে আস।
কোল্ড ড্রিঙ্কসের বোতল ফাটিয়ে নিয়ে এসেছে। আসতে না জানলে উঠান বেঁকাই হয়।
আরে কি ফুটে গেছে, দাদা বলছে আমি ফটো করে নিয়ে।
তুই নিয়ে আসার সময় কোথাও ফেলেছিস?
না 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 পড়াইনি, হাড়ুর মা ছিল।
হ্যালো এভরিওয়ান, দেখো আমাদের বাড়িতে আজকে কে কে এসেছে। মাম্মা কে এসেছে? কে এসেছে গো? কে এসেছে?
তোমার থেকেও এক্সাইটমেন্ট বেশি ছিল ওর, ও আমাদের দেখে বেশি লাফাচ্ছিল।
কে এসেছে? ভূমি দিদি, মা।
ও গিটি, ও গিটি, ওরে বাবা, চলে যাবো গিটি আমরা, বাড়ি চলে যাবো, চলে যাবো, ও গিটি চলে যাবো।
এ তোরা চলে যা, চলে যা, চলে যা, চলে যা।
বলে
ওলে বাবা ওলে বাবা।
না, ও যেতে দেবে না একদম, যেও না। ও খুব খুশি হয় আমরা এলে।
ও তোদের নাম দুটো খুব ভালো জানে, মা আর ভূমি।
চেনে মা আমার ভূমি বললেই বুঝতে পারে, মানে ও মনের কথা।
চ এবার ভিডিও করব।
চলো,
সবই তো ঠিক ছিল, হঠাৎ একটা ঝড় এলো, সে ঝড়ে
হ্যাঁ দেখেছি ভিডিওটা, আমি দেখলাম।
এরে এসছিস তো কি হয়েছে, কিচ্ছু দিতে পারবো না।
বলছি চল বাড়িতে চল, মাসি বাড়িতে গিয়ে সব তুলে নিয়ে চলে আসবো।
যেটা ভাবছিস না সেটা কিচ্ছু হবে না।
যা ও সব নেবে বলে এসছে তোমার কাছ দিয়ে।
হ্যাঁ কিচ্ছু দেবো না,
সব নিতে এসছি আমি, লুট করবো, লুট আজকে।
কিচ্ছু দেবো না, কিচ্ছু না।
তোমাকে হাত পা গুলো বাঁধবো, ঠিক আছে? চাবিটা বের করবো, বের করে খুলবো।
এই ছোটবেলায় এরকম আমি আমি তককে তককে থাকতাম, ঠিক আছে? মাসি ডিউটি যেত, ঠিক আছে? আমি জানতাম ওই দশটা থেকে চারটে অব্দি আমার সময়, মাসির বাড়িতে ঢুকবো কবে? কোথায় গা মাসি লক করে দিয়ে যেত, সব লক করে দিয়ে যেত। জানতাম নিয়ে নিয়ে ভেঙে দিয়ে রেখে দে সব ঢুকিয়ে।
চলো আমাদের গল্প গুজব অনেক কিছু হয়ে গেল, এবার আমরা
রিল বানাবো। কি করছে আওয়াজটা ওখানে সব
আমরা সব এক জায়গায় থাকলে এরকমই করি।
আমরা চলে আসছি, এখানেই আছি। হ্যাঁ হ্যাঁ
গুড ইভিনিং ফ্যামিলি, চলে এসেছি সন্ধ্যের টিফিন নিয়ে। এত রিলস বানিয়েছি মেয়েদেরকে নিয়ে যে হাঁপিয়ে গেছি, তাই একটু গলাটা ভিজাতে হবে।
ভালো অন্য কিছু ভাববে।
ধর ধর ধর, আমাকে ধরে দিতে।
হাত ধরে
ছোট মেয়ে এসেছে, ছোট মেয়েকে কাজে লাগিয়ে দিয়েছি। এই যে ছ প্যাকেট ম্যাগি এখন আমার ছোট মেয়ে করবে। আর আরেকটা জিনিস দেখবে, গানটা বন্ধ কর। এই দেখো,
ওকে আমি পাঠালাম কাজ করাতে, শিখিয়ে দিয়েছি আমি।
সারা জীবনে কোনোদিনও আগের বারে এসছে বাবিন এসে এ খাইয়েছে কি
আমি পড়ে পড়ে ঘুমাচ্ছিলাম, পুরো মহারানীর মতো ঘুমাচ্ছিলাম। আর ভাই আমাকে অনেকক্ষণ ধরে ঠেললো, ওর চল বাইরে দেখিয়ে আসে। আমি না খাবো না, তুই কিছু বানাবি খাবো। দিয়ে ও সব চিকেন কিনে নিয়ে এসছে, ধুয়েছে, মাসিও বসেছিল, কি মাসি মানে কিছু একটা করছিল, কাজ করছিল।
পকোড়া নিয়ে
দিয়ে বাবিন আবার সেই পুরো কমপ্লিট করে পকোড়া টকোড়া বানিয়ে এখানে সাজিয়েছে।
ও কমপ্লিট করার পরে
বলছে কি রে ও খাবি না? দিয়ে আবার সসের বোতলটাও এনেছে। আমি হোয়াইট সস খাই না বলে আমাকে আবার কি বলে টমেটো সস এনে দিয়েছে।
দেখেছো? দেখো এগুলো হচ্ছে কুড়ে মেয়ে আর এটা হচ্ছে কাজের মেয়ে। কাজের মেয়ে কাজ করছে, কারণ দুদিন পরে মেয়েটাকে বিয়ে দেবো ভাবছি, বিয়ে করবে। কি দিয়ে করছো মা ম্যাগিটা? পেঁয়াজ দিয়ে? ওরে বাবা, করো। আর এই মেয়েটা কি করছে? এই মেয়েটা ছেলেটা পড়ছে, দেখো কিভাবে ফাজলামি মেরে যাচ্ছে তখন থেকে। পড়তে দে ওকে।
মামরে
কেন রে ভূমি, তুই ওরকম কেন করিস? আমাদের বাড়িতে এসছে ও,
ওরকমই করবো আমি, এইসব দিকে একদম কম্প্রোমাইজ পছন্দ করি না, আমার একদমই হয় না।
দেখেছিস মাম নিজে ভিডিও করছিল।
চুপ করে থাকো, আমার ভিডিও কেন করছিলাম তোমাদের কোনো কাজ ছিল না আমার।
তুই তুই বেশি কথা বলিস না। যখন ছটা বাজে, ছটা মাম মা মাম এখানে বসে বললো যে ছটা বাজে দেখো ভূমি দিদি যাবে না, তুমি বলেছো তুমি ছটার সময়,
সারাক্ষণ নিজেরা ভিডিও বানালো, তুমি বার করে দিচ্ছ। মেন বদমাসটাই না তুমি, এ দেখো ফোন করছে, দেখেছো? এই ও ফোন করছে, দেখো কি বল, একটু লেটে আয় না, সাতটা পনেরো করে আয়।
নটার দিকে।
ঠিক আছে রাখো। তুই যদি সাতটা পনেরোর মধ্যে গেট কি ধরে নাড়াই দেবো তোর, তোর যদি না হচ্ছে খাওয়া দাঁড়া তুই।
তোকে কি বললাম বলতো, তুই ছটার সময় তুই যখন ভিডিও করছিস, মামা আমাকে এখানে বসে বললো যে না বদ বদমাস না, হ্যাঁ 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 হ্যাঁ
তোমার মেন বদমাসটাই তুমি। আমরা এসেছিলাম বেসিক্যালি, হ্যাঁ মাসির কাছ দিয়ে যা ইচ্ছা নিয়ে নে চলে যাবো, আমাদের যেহেতু প্রোগ্রাম আছে দুজনেরই।
সেই প্ল্যানিং নিয়ে এসেছি।
হ্যাঁ ঠিক, হ্যাঁ
আমাদের এইটুকু প্ল্যান ছিল, আধ ঘন্টা দাঁড়াবো, যা নেবো নেবো, খাবো দাবো, চলে যাবো বাড়ি।
হ্যাঁ।
এ এ মহিলাটা ইচ্ছে করে কিছু এনে রাখেনি, জানে আমরা খাবোই, কিন্তু আমরা খাবো এটা কিন্তু জানতো, কিন্তু আনেনি।
আমি তো জানি যে তোরা থাকবি আজকে, আমি কি করে জানবো?
আরে না, থাকা যাবে না মাসি, আসবো, ও পরীক্ষাটা শেষ হোক।
তোকে যদি কিছু বলেছে রাস্তায়, আর যদি তোকে তো পুরো ক্যাচ ক্যাচ করেছে, তুই আমাকে বলবি, ঠিক আছে?
কল করে কথা শোনাবে তো?
হ্যাঁ, ওকে আচ্ছা করে দেবো আমি।
তুই থাকবি আমার সাথে, বুঝলি? তুই আজকে এসেছিস মাসির কাছে।
ডান। দেখো এতক্ষণ খাবারটা আমি বানলাম, আর লাস্টে মহিলাটা এসছে ক্রেডিটটা নিতে।
আমি মোটেও ক্রেডিট নিতে আসিনি, তুমি এখানটা নোংরা করে রেখেছো, ওই নোংরা করে রাখলে তো হবে না। তুমি আর বাবিন কাজ করো, কিন্তু তোমরা নোংরা করে রাখো।
কাজ তো করে দিই, গুছানোর কাজটা তোমাদের। হ্যাঁ আমাদের দুজনকে দেখ, তাই না বল? আমার ভালো। গাইজ দেখো ক্রেডিটটা পুরোটা নিয়ে নিল।
এই দেখো, সামনে থেকে দেখাও, ম্যাগিটা বানিয়েছি আমি, কেমন হয়েছে বলো।
চলে এসছে মা ওরা সবাই।
দারুণ হয়েছে, দারুণ।
কোথায় তুমি?
সজনি সজনি সজনি,
আমি বানিয়েছি না, ভালোই হবে।
তুমি কোথায়?
তুমি বানাওনি, আমি বানিয়েছি।
কি বল, চলে এসছে ওরা সবাই?
হুম
সজনি, নাও মহারানী,
বস ভিডিওতে দেখতেই পারবে সবাই।
ঠিক আছে, যদি যদি না আসে তো বলবা যে স্বস্তিকা ওই সাতটা পনেরো করে আসবে, স্বস্তিকা অঙ্কিতা, ঠিক আছে?
মহারানীকে দেখা, মহারানী দেখ নিয়ে নিয়েছে হাত থেকে।
হ্যাঁ
হ্যাঁ আমারটা কই? আমি তো বানালাম এত কষ্ট করে।
আমি একটু টেস্ট টেস্ট করে একটু দেখে নি কেমন, তারপর তোকে দিচ্ছি।
ওকে দেবা কেন? ওকে দিতে হবে না।
দারুণ হয়েছে।
আমি বানিয়েছি না, ভালোই হবে।
এক লাথি মারবো না?
আমি বানিয়েছি না।
কে শিখেছে তোর?
আমি এটা মাসিকে খাওয়াই না তো।
কে শিখিয়েছে সেটা বল।
শিখিয়েছিস তুই, কিন্তু করেছি তো আমি।
ও বাবা, আবার আমার বাড়িতে কি বলে বানানা রে খাবো।
এ এরকম মেয়েও বানায়। হুম
আমি এরকম পেঁয়াজ ছাড়া খেতেই পারি না,
আমার দাদাও বানায় এরকম।
হুম।
পেঁয়াজ ছাড়া খেতেই পারি না, আমার এত ভালো লাগে
আচ্ছা রাখলাম বস।
সঞ্জয় যা কি বললে, কি বললে বলো, কি বললি?
পেঁয়াজ ছাড়া খেতেই পারি না, এটা
এই মাত্র তোকে কি বলি, পেঁয়াজটা কেটে দেরি হবে তার জন্য তোকে বারবার করে বলছি না, বলছি পেঁয়াজ ছাড়া খেতে পারি না, ঠিক আছে?
একদম ভালো লাগে না। আমি তো লাস্ট করে পেঁয়াজ ছাড়া খেতে ভুলে গেছি। এদের বাড়ি ঝোল ঝোল ম্যাগি ভালোবাসতো, আমি ওকে ঝোলটা দিয়ে ম্যাগিটা আমি বড় ছিলাম এদের থেকে বেশি,
এ হ্যাঁ, একটু বল আছে, অনেকক্ষণ নিয়ে বসে থাকতে।
আর স্যুপ খাবো স্যুপ খাবো খেতে ওটাই
খেয়ে বল কেমন হয়েছে।
ভালোই হয়েছে, মুখটা যতই ভেচকা।
চলার মতো।
না ভালো হয়েছে, বল বল ভালো হয়েছে বল, সত্যি করে বল ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো।
বস ভালো হয়েছে বস।
কাঁচা লঙ্কা ছিল না, কাঁচা লঙ্কা দেয়নি গাইস।
গাইজ ইনি দেয়নি গাইজ, কেটে দেয়নি আমাকে।
ওইখানে ওইখানেই রাখা ছিল কাঁচা লঙ্কা।
ওইটুকু আমি কাটলাম দু নম্বর, আট দেবো।
আমি
এই না, আনতে ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ
এই ভাই একবার আয় না।
এবিন একবার আয়, দিদি রাখছে, একটুখানি আয়,
করছি ছেড়ে দাও, আসতে হবে না, আসতে হবে না,
একটুখানি একবার আয়, ডাকছে, চলে যাচ্ছে তোরা।
আয় না, আয় না।
মারি ধরে চলে গেলি তখন বললাম যেতে না, খেলতে ঠিক চলে গেল, কথা শোনে না। আমি যে বড়, আমাকে পাত্তাই দেয় না।
মারার জন্য তোকে নিয়ে
আমরা যে আমি যে বড়, আমাকে পাত্তাই হয়ে গেছে, অন্য রাস্তা দিয়ে চলে গেল।
তাই
হ্যাঁ।
কি বুঝলে আমার ব্লগটা দেখে? দেখেছো তো এদের ভালোবাসা আন্তরিকতাটা কতটা মধুর। ভাই বোনের সম্পর্ক মধুরই হয়, তো জানি না কতদিন এটা এরকম চিরস্থায়ী ভালোবাসাটা থাকবে, কারণ বিয়ের পরে সবাই একটু আলাদা রকম হয়ে যায় পরিস্থিতির চাপে। তো সারা জীবনই যেন এরকমই থাকে ওদের ভালোবাসাটা।
টাটা কিটি।
চলে যাচ্ছে দেখ।
আমাসি টাটা,
টাটা,
মারলো গো, মারলো হামকো।
বাই। পরীক্ষা টরীক্ষা শেষ হোক, তারপরে থাকবো।
ঠিক আছে,
Tata.
Tata tata, Phone করে দাও বাড়ি গিয়ে।
tata, bye bye, see you. হ্যাঁ, আজকের ব্লগটা এখানেই এন্ড। Tata, good night.